ধন্যবাদ সবাইকে মা eco concrete products and sanitary পক্ষ থেকে। দেখেন, এটা আমাদের হচ্ছে এলাঙ্গা একটা কমপ্লিট প্রজেক্ট, যে প্রজেক্টটা আমরা অলরেডি কাস্টমারের কাছে হ্যান্ডওভার করে দিয়েছি। এই প্রজেক্টের ভিডিওটা আমি সময় স্বল্পতার কারণে আপনাদের দিতে পারি নাই, এখন আপনাদের দিচ্ছি। দেখেন, এটা সম্পূর্ণ কংক্রিট হলো ব্লক দিয়ে হাফ ছাদ এবং হাফ টিন শেড। জানলা দেখেন, আমরা সব প্লাস্টার ফিনিশিং সব কাজই আমরা করে দিয়েছি। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি এসে ভিজিট করতে পারেন। দেখুন কাজের ফিনিশিং দেখুন, অনেকে মনে করে কংক্রিট হলো ব্লকের মধ্যে প্লাস্টার করা যায় না। দেখেন প্লাস্টার এবং আমরা বেশ ভালো একটা ডিজাইন তৈরি দিয়েছি। এখানে আপনার হচ্ছে প্রজেক্টটার আপনার মূল্য হচ্ছে আমাদের যে খরচটা হয়েছে 6,91,000 টাকা, ছাদ ঢালাই এবং সহ, আর টিন, দরজা জানলা এগুলো মালিক পক্ষ বহন করেছে। দেখুন, আপনারা চাইলে এই অল্প খরচের মধ্যে এই কাজগুলো করে নিতে পারেন আমাদের কংক্রিট হলো ব্লক এবং আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা। এটা আমাদের আরেকটা নতুন প্রজেক্ট চলমান, যেটা একতলা ছাদ হবে মগরাতে। এটার হচ্ছে আপনার বনবিম ঢালাই শেষ, ডোয়া পর্যন্ত এখন মাটি ফেলে দেন আমরা উপরে কাজ ধরবো। এটা নিচে আপনার সম্পূর্ণ রেনফোর্সমেন্ট মেনসারি সিস্টেমে এটা ফাউন্ডেশন দিয়ে রডগুলো দিয়ে তুলে তারপরে এটার মধ্যে আমরা আপনার হচ্ছে বনবিম ঢালাই দিয়েছি। দেখেন এই যে কী পরিমাণ রড ইউজ করা হয়েছে, যেহেতু একতলা ফাউন্ডেশন হিসেবে আমরা এটার মধ্যে রড মানে কোনো কমতি রাখি না, রড যতটুকু প্রয়োজন আমরা মোটামুটি তার থেকে দরকারের থেকে বেশি ইউজ করছি। যেখানে যেখানে লোড কম ছিল সেখানেও রড দিছি এবং লোড যেখানে আছে সেখানে তো অবশ্যই কম্পালসারি আমরা ডাবল করে রড দিছি। চাইলে আপনারাও এই টাইপের কাজগুলো করে নিতে পারেন আমাদের মাধ্যমে। আমরা কংক্রিট হলো ব্লকও বিক্রি করি এবং সাথে সাথে আমরা কাজও করে দিই। যদি আপনাদের মিস্ত্রির সমস্যা থাকে আপনারা নিজেরাও করে নিতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্টের মাধ্যমে দিয়েও আপনি কাজ করে নিতে পারেন। তো এখানে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরি অথবা আমাদের সদরে অফিসে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরি, এখানে আমরা কংক্রিট হলো ব্লক তৈরি করে থাকি। অত্যাধুনিক হাইড্রোলিক মেশিনের মাধ্যমে ব্লকগুলো তৈরি করে থাকি। এছাড়াও আমরা স্যানিটারি জগতের সকল পণ্যগুলো তৈরি করে থাকি, মোটামুটি যা যা প্রয়োজন। দেখেন এই যেগুলো হচ্ছে নকশা, এগুলো পিলারের নকশা, পিলারের ঘরের বিল্ডিংয়ের পিলারের নকশা, পিলারের উপরে দেওয়া হয়, নিচে দেওয়া হয়, জানালায় দেওয়া হয়, বিভিন্ন রকম নকশাগুলো যেগুলো আপনার বিল্ডিংয়ের সাজসজ্জার জন্য প্রয়োজন হয় আমরা তৈরি করে থাকি। এটা আমাদের ডেলিভারি যাচ্ছে। ধন্যবাদ সবাইকে মা প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে।